আবার আসিব ফিরে তীরে এই বাংলায় হয়তো হয়তো মানুষ নয় বা চিল শালিকের বেশে হয়তো ভুরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঠাল ছায়ায় হাস হব কিশোরীর ঘুম রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ বরা জলে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুন হয়তো সুদর্শন উড়িতেছে সন্ধার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায় রাঙ্গামেঘ সাত্ররায়ে অন্ধকারে আসিটেছে নিরে। দেখিবে ধবল বল আমারেই পাবে তুমি ইহাদের ভিরে।